পটলের চপ,
চিংড়া মাছের চপ, বাটা মাছের চপ, চিংড়ির চপ,
কি কি বসেছে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, ঠিক আছে বন্ধুরা, দেখে নাও।
ইত্যাদি। আর আছে
আমাদের এখানে মেলা বসেছে আজকে আট দিন ধরে।
কি জিভে জল এলো নাকি? একটিবার আসুন, পরখ করে দেখুন, ভালো যদি লেগে থাকে বাড়ির জন্য কিনুন। আরে এই লাগলা, ওইদিকটা দেখ কি চাই। কি বললেন বাবু? বাটা মাছের চপ, চিংড়ির চপ, আর হ্যাঁ ওটা হিমসাগর চপ। এই দে দে বাবুকে একদম গরম গরম দিবি।
আর আমাকে আমাকে পনিরের চপ, ক্যাপসিকামের চপ আর আর ওই মাশরুমের চপটা দাও।
আরে ম্যাডাম, পলাশের সুপার স্পেশাল কাশ্মীরি চপ
দেখে নাও বন্ধুরা, সব মেলা বসেছে, কত বসেছে দেখে নাও বন্ধুরা।
একবার খেয়ে দেখুন না। হ্যাঁ, যেটা বলছিলাম, পলাশের পাঁশকুড়ার চপের স্টলে বাসি জিনিসের গন্ধ নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। খাবার সামনে একদম গরম গরম ভাজা পরিবেশন করি।
তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিচ্ছি আমি।
পলাশের বিখ্যাত পাঁশকুড়ার চপ স্বাদে গন্ধে সবার থেকে আলাদা।
দেখেছো কত মানুষ,
মুচুর মুচুর টাটকা তাজা, খেতে মজা, একদম গরমা গরম।
আমরা ছোটবেলায় তিন বছর চার বছর বাবার সাথে হাতে
পলাশ ভাইয়ের পাঁশকুড়ার চপ খাওয়ার রইল নিমন্ত্রণ।
এবার চলো বাড়ি যাই।
বাবার হাতে এই মাঠে প্রবেশ করেছিলাম।
আবার কি বাকি?
পলাশের বিখ্যাত পাঁশকুড়ার চপ
সেটি একটা বড় তাল গাছ।
আবার চপ।
দেখেছো বন্ধুরা কত রকম মেলা বসেছে, দেখতে পাচ্ছ। তোমাদের সঙ্গে সব আমি শেয়ার করি মেলাটা।
এই তাল গাছটা কাটার পরে
দেখো বন্ধুরা কত মেলা বসেছে, দেখতে পাচ্ছ।
বাড়ির পাশে
আজকে আমাদের এখানে কত মেলা বসেছে
আমরা ওই পিঁপড়ে
সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো কত কি আছে, দেখো বন্ধুরা, দেখো কত কি আছে, দেখো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো কত লোক এসেছে দেখো এখানে, দেখতে পাচ্ছ বন্ধুরা। সব তোমাদের সঙ্গে কত কি সব শেয়ার করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের সঙ্গে সব শেয়ার করছি এই মেলাটা। দেখতে পাচ্ছ কত কি এসেছে মেলায়, তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করছি। দেখো কত কাপ ডিশ দেখতে পাচ্ছ।
দশ টাকা,
কি কোথায় দশ টাকা,
আরো সুন্দর জায়গা।
দেখতে পাচ্ছ কত মেলা বসেছে এখানে। দেখো সুন্দর সুন্দর মেলা, দেখো দেখো দেখেছো আমাদের এখানে মেলা বসেছে,
দয়া করে দামাদামি করবেন না। জিনিস কেনার আগে ভালো করে দেখে নেবেন।
কত কি মেলা বসেছে দেখেছো। দেখো বন্ধুরা, ব্যাগ বসেছে, দেখো কত রকম ব্যাগ বন্ধুরা, দেখো সব কত, দেখেছো
মাল বা।
স্টলে আসার সাদর আমন্ত্রণ।
রাস্তা
দড়ি লাগানো বলছো?
হচ্ছে বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম, ঠিক আছে? মেলাটা দেখো, তোমাদের সঙ্গে সব মেলাটা আমি শেয়ার করে নিলাম, ঠিক আছে? দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা
বিশ্বের নানা প্রান্তে ছোট বড় মাঠে করে বড় সকলের লাঠির পর লাঠি খেয়ে চলেছি।
কি সুন্দর একটা পুতুল ঝুলছে, বুঝছো?
এই তো প্রচেষ্টা
দেখেছো বন্ধুরা? তা আমি দেখ।